আসসালামু আলাইকুম, আমি তন্ময় আলম। আমি রিসেন্টলি কানাডার ভিসা পাইছি। আমি ইউনিভার্সিটি অফ সাসকাচুয়ান থেকে ব্যাচেলর অফ পলিটিক্যাল স্টাডিজের ভিসা পাইছি। আমি সেপ্টেম্বর দুই হাজার দুই হাজার চব্বিশের ইনটেকের ভিসা পাইছি এবং এই যে এই যে ভিসাটা আমি আমার কানাডার জার্নির লাগি আমি Flyover Education চুজ করছিলাম। তারা খুব বেশি প্রফেশনাল। তারার স্ট্রেংথের জায়গা হলে তারা খুব বেশি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এবং এসওপি লেখার ক্ষেত্রে রিভিউ গ্রহণ করেন। তারা অনেক ধাপে ধাপে এটা শেষ করার ট্রাই করেন, যার ফলে স্টুডেন্টের ভিসা পাওয়ার রেশিওটা হাই হয়ে যায়। কারণ হলে কানাডা যাওয়ার ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং আর এসওপিটা হলে আপনার মেইন জিনিস যেটা দিয়ে ভিসা প্রদান করা হয়। দেন হলে আপনারা যারা অথবা যে স্টুডেন্ট তারা কানাডা বা অন্য কোনো দেশে মুভ করতাম তারা, যেখানে আপনার খুব হাই একটা ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এর দরকার হয়, একটা ভেরি পাওয়ারফুল এসওপির দরকার পড়ে, আপনারা without any doubt Flyover Education আইবা। এখানে আইলে মাস্ট আপনারা ফাইনেস্ট একটা সার্ভিস পাইবা, যেটা আপনি অন্য কোনোখানো পাইবা করে আমার মনে হয় না। এট লাস্ট আমি মনে করি যে আপনার বিদেশের জার্নির লাগে Flyover is the best choice.